ছাত্রদলের এত ভরাডুবি কেন? আসলে আপনারা জানেন যে বর্তমানে সারা বাংলাদেশে যেখানেই যে নির্বাচন হচ্ছে, ছাত্রদলের যেই নির্বাচন হচ্ছে, প্যানেল নির্বাচন, প্রতিটাতেই ছাত্রদলের একটা ভরাডুবি এবং ছাত্রদল সেখানেই ফেল করছে এবং বিজয় অর্জন করতে পারছে না। এবং আপনারা জানেন যে বিএনপি, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যে বিএনপির একটা যে শক্তি ছিল এবং বিএনপির একটা সাহস ছিল এই ছাত্রদল। এবং বাংলাদেশে একসময় আমরা দেখেছি যে যখন আওয়ামী লীগ ক্ষমতায় থেকেছে তখন বিএনপির অনেক মানে শক্তি সামর্থ্য ছিল এবং বিএনপির কথাই মানুষ শুনতো। বিএনপির নেতাকর্মীরা কোনো জায়গায় বক্তব্য দিলে সেটা অনেকেই মিডিয়ার সামনে এবং কোথাও অন্য কোথাও যেয়ে সেটা বক্তব্যটা শুনতো। কিন্তু যারা বিএনপি না করতো তারাও বিএনপির বক্তব্যটা শুনতো, বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ছাত্রদলের। তার বিভিন্ন জায়গায় কীভাবে নির্যাতন হচ্ছে, মার খেয়েছে, বিভিন্ন কিছু তারা সব জায়গায় যাই শুনতো। আর আজকে এই ছাত্রদলের পরিণতি এমন কেন? আজকে এই ছাত্রদলের পরিণতি আপনারা দেখেন যে ডাকসু, চাকসু এবং জাকসুতে এই ছাত্রদলের ভরাডুবি, তাদের মানে প্রতিটা যেখানেই ছাত্রদলের সাথে নির্বাচন করছে সেখানে শিবির প্যানেল গেছে বিজয়ী হচ্ছে বা শিবিরেরা বিজয়ী হচ্ছে, ছাত্রদলের ভরাডুবি হচ্ছে। আসলেই একটা কথাই আছে যে বাংলাদেশে আওয়ামী লীগ যাওয়ার পর বিএনপির যে নেতাকর্মীরা এবং বিএনপির যারা ছাত্রদলের যে নেতাকর্মীরা আছেন তারা ভাবছেন যে আগামীতে তারা ক্ষমতায় এসে পড়েছে বা তারা এই ক্ষমতা চলে যাচ্ছে, যে কারণে মানুষের ভালোবাসা না নিয়ে তারা তাদের যে পাওয়ার, তারা একটা ছাত্রদলের নেতাকর্মী বিভিন্ন পর্যায়ে আছে, তাদের নেতাকর্মী বাদের নিয়ে তারা মানে চলাফেরা করছে এবং দেখেন সাধারণ মানুষের সাথে তারা মিশছে না। এখন বিএনপির উচিত যে এই যে বাংলাদেশে ছাত্রদলের যেমন পরিস্থিতি, এর জন্য ছাত্রদলের যারা দায়িত্বে আছে তাদের মনে করি, আমি যা মনে করি তাদের দায়ী, কারণ তারা এমন মানুষকে সেখানে দিতে হবে যে এমন মানুষকে তাদের এই তাদের এই পথ হিসেবে দিতে হবে যারা নাকি ছাত্রদলকে বিজয়ী করে নিয়ে আসতে পারবে এবং সাধারণ মানুষের মনের ভিতরে থাকতে পারবে। সবাই শুধু পদ চায়, কিন্তু পদ পাইলে তো আর হবে না, পদের যে মর্যাদা, পথের যে রক্ষা করা এবং বিএনপিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, এটা হচ্ছে কাজ। কিন্তু এই ছাত্রদলের কারণে বিএনপির অবস্থা কিছুটা খারাপের দিকে যাচ্ছে। কেন আমি সেটা বলছি? কারণ এই যে ছাত্রদল বিভিন্ন জায়গায় ফেল করার কারণে শিবিরেরা সব জায়গায় জিতছে, এর জন্য কিন্তু এই জামাতেরা বা বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু বারবার বলছে যে আগামী জাতীয় নির্বাচনে কিন্তু তাদের একটা প্রভাব আছে এবং তারা যেতে পারে, কারণ তারা প্রমাণ পেয়েছে যে যেখানেই যেখানে নির্বাচন হচ্ছে সেখানেই ছাত্রদল এবং শিবিরের মধ্যে যেখানে নির্বাচন হচ্ছে সেখানেই কিন্তু আপনার শিবিরের প্যানেল যারা আছে তারাই কিন্তু বিজয় অর্জন করছে, কিন্তু ছাত্রদলরা কিন্তু পারছে না। কিন্তু এই যে সমস্যা, এটা কি কারণে? কারণ বিএনপির মধ্যে একটা কুন্দন সৃষ্টি হয়েছে। বিএনপির ভিতরে অনেক সবাই খালি পদ পেতে চায়, সবাই সভাপতি পেতে চায়, কিন্তু জনগণের জন্য কে কাজ করছে এবং জনগণের জন্য তো কেউ কাজ করে না। আসলে যদি সাধারণ যারা শিক্ষার্থী আছে বা ছাত্রছাত্রী আছে তাদের সাথে যদি মিলেমিশে না থাকা হয় এবং তাদের কাজকর্মে যদি না থাকা হয় তাহলে কি তারা ভোট দিবে? আমি তো মনে করি যে ভোট দিবে না। কারণ এই যে ছাত্রদলের যে একটা পরিস্থিতি শুরু হচ্ছে, এ থেকে কিন্তু জাতীয় নির্বাচনের প্রভাব পড়তে পারে। কিন্তু আমরা অতীতেও শুনেছি বা বিভিন্ন পত্রিকাতে আমরা দেখেছি যে ডাকসু বা জাকসু নির্বাচনের প্রভাবে কোনো ছাত্রদলের মানে জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়ে না। কারণ ডাকসু এবং জাকসু এইগুলো নির্বাচনের মাধ্যমে কোনো নির্বাচনে প্রভাব পড়বে না। আরেকটা কথা হচ্ছে যে এই নির্বাচনটা খুবই কার্যকর নির্বাচন, খুবই সুষ্ঠু একটা সুন্দর নির্বাচনের উপহার দিতে যাচ্ছে এবং বাংলাদেশের ইতিহাসে এমন নির্বাচন কখনো হয় নাই, এমন একটা নির্বাচন করে যাচ্ছে। এখন এই নির্বাচনে এখন বাংলাদেশের মানুষ বুঝে বাংলাদেশের মানুষ কাকে ভোট দিবে তারা শান্তিতে থাকতে পারবে এবং কাকে ভোট দিলে মানুষ দুর্নীতি করবে না এবং দেশের উন্নয়ন হবে। কিন্তু বিএনপির কিছু নেতাকর্মীর কারণে, আমি একটা কথা বলি যে কিছু নেতাকর্মী, সবাই না, কিছু নেতাকর্মী আছে যারা বিভিন্ন জায়গায় চান্দা, ধান্দা বা এই যে ঘুষ নেওয়া, ঘুষ বাণিজ্য করা, যে কারণে আজকে ছাত্রদলের প্রতি মানুষের ক্ষোভ। আপনারা যদি ভাবেন যে ছাত্রদলেরা ছাত্রদলকে যখন প্যানেল তারা দিচ্ছে বারবার ফেল করার কারণে কিন্তু তারা অনেক যাচাই বাছাই করে যে কাকে দিলে ভালো হবে, কাকে না দিলে ভালো, এই যাচাই বাছাই করে কিন্তু তারা পার দিচ্ছে। এরপরেও কেন এই ছাত্রদলের পার হতে পারছে না বা ছাত্রদলের মধ্যে ফেল করছে কেন? এর একমাত্র কারণই হচ্ছে সারা বাংলাদেশে যে বিএনপির নেতাকর্মীরা আছে, কেউ জোরপূর্বকভাবে অনেক কিছু করার চেষ্টা করছে, বিভিন্ন এই সমস্যাগুলো দায়ভার এবং এক পর্যায়ে মিডিয়া খুললেই বিএনপির নামে অনেক দুর্নাম, অনেক বদনাম সৃষ্টি করে আসে। এবং কিছু কিছু আছে সেটা হচ্ছে বিএনপির নামে প্রতারণা এবং বিএনপির নামে তারা দোষ চাপায় দেওয়ার জন্য চেষ্টা করে এবং বিএনপির নামে সেটা করে মিডিয়াতে ছড়িয়ে এবং নেট পর্যায়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এই যে বিএনপির নামে করে দেওয়া হচ্ছে, যে কারণে বিএনপির আজকে এই ছাত্রদলের পরিণতি এই মূলধনের কারণে এখানে সমস্যা হচ্ছে। কারণ যেখানে মানুষ বিভিন্ন জায়গায় কি হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু জানে যে বিএনপি ক্ষমতায় না যেতেই তাদের লোকেরা এটা করছে ওটা করছে, যেই কারণে তাদেরকে কখনো পার করা যাবে না।
আপনি দেখেন এর মধ্যেই গতকাল যে চাকসু নির্বাচন, আপনার চাকসু নির্বাচন হয়েছে ছাব্বিশ পদের মধ্যে চব্বিশটাতে শিবির নিরস্করণ বিজয়ী। এবং এই যে চাকসু নির্বাচন ছাব্বিশটা লোক আছে, এই ছাব্বিশটা লোকের ভিতরেও কিন্তু চব্বিশটা এটা দুইটা ছাত্র লোক। এত ভরাডুবি কেন একটু ভাবছেন? যারা বিএনপি করে, যারা বিএনপির নেতাকর্মী আছে, আসলে কেন এমনটা হচ্ছে? বিএনপির এই এর কিছু কারণ হতে পারে যে পাঁচই আগস্টের আগে বিএনপির নেতাকর্মীদের মূল্য ছিল, বিএনপির প্রতিটা মানুষের মূল্য ছিল, এবং পাঁচই আগস্টের পর বিএনপির যত নেতাকর্মী আছে আমরা বলতে পারি যে তাদের মূল্য নাই, এক কথায় মূল্য তাদেরকে মূল্য চলে গেছে এবং এই জগতে তাদেরকে আসলে মূল্য হচ্ছে না। কেন? যে এই যে পাঁচই আগস্টের পর বিএনপির নেতাকর্মীর সংখ্যা কিন্তু বেড়ে গেছে, প্রচুর পরিমাণ বিএনপি নেতাকর্মী বা প্রচুর পরিমাণ হয়েছে। আপনারা দেখেন যে বিএনপি নেতাকর্মী এত বেশি হয়েছে পাঁচই আগস্টের পর মানে পর, যে কারণে আজকের বিভিন্ন জায়গায় যে বিএনপি নেতারা তারা ধান্দামি চান্দামি কিছু কিছু করে, সেটার জন্য কিন্তু আজ বিএনপির এই ছাত্রদেরকে তার পরিণতি দিতে হচ্ছে। আপনি দেখেন এত ক্লিয়ারভাবে বলে, এত ক্লিয়ারভাবে তারা যাচাই বাছাই করার পরেও আজকে এই সমস্যাটা হচ্ছে। কিন্তু যাই হোক, আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে ছাত্রদলের এই ভরাডুবি থেকে উদ্ধার হতে হবে এবং আগামী জাতীয় নির্বাচন যারা বিএনপি মনোনীত প্রার্থী আছে এবং বিএনপি মাঠ পর্যায়ে নির্বাচন করবে তাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে এই যে ডাকসু চাকসু এগুলো থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য এবং প্রতিটা মানুষ সেই জনগণের কাছে যেন চাই, জনগণের কাছে যেন ভোট চাই, এমনটাই করার দরকার বলে আমি মনে করি।